আসছে, দরজা খোলা। ও মা, ও দেখি দৌড় দিছে কি রে? আসো বা। লাইট কোনটা দিছো? আসসালামু আলাইকুম। বুয়াদের অবস্থা দেখেন, একটু আপনাদেরকে দেখাই। এই বুয়াটারে দেখেন, বুয়ার অ্যাসিস্ট্যান্টটারে ঘিয়ের ঘ্রাণ নিচ্ছে দেখেন, গ্লাসে করে ঘি আনছে। আর এই দেখেন, এই দেখেন, বুলটা কি দেখান তো, এই কানে দুল, আর কানে নাই। এই যে বড় পাগলটারে দেখেন, শুয়ে গেছে। এই দেখেন, এই এক কানে কানের দুল দেখছেন? এই দেখে তোর মুখটা, তোর দেখো তুই যে পাগল। এই যে আমাদের বুয়া আজকে রান্না বান্নার জন্য এখানে মুরগি নিয়ে নিছে, এখানে হাড়, কলিজা, বাকি যা যা আছে এগুলি নিয়ে নিছে। আর এখানে ফ্রেশ মাংস, আলু কেটে নিছে, পেঁয়াজ, বাকি মশলা। এই দেখেন গ্লাসের মধ্যে ঘি নিছে, গাওয়া ঘি। বুয়া, এটা কি? আদা, টমেটো, লেবু কেটে নিছে। এগুলি হচ্ছে মশলাপাতি রেডি করার জন্য, যা এখনো রেডি হয় নাই। মুরগি টুরগি আলু টালু কেটে নিছে। আর এই যে দেখেন একদম ফ্রেশ, এখন মশলা বেটে তারপর রান্না বান্না করা হবে। হ্যাঁ, শিলপাটাতে মশলা বেটে খান। অনেকেই অনেক বড়লোক মানুষ যারা শিলপাটায় মশলা বাটতে পারেন না বা বাটেন না, ব্লেন্ডার করে খান। আমি এখনও সেই ব্যাকডেটের মানুষ, আমি এখনও শিলপাটায় বেটে খাই। ব্লেন্ডার আমার ভালো লাগে না বা মজা লাগে না। এটা আমার প্রধান জিনিস। এই যে একটু গরম মশলা, আদা, দারচিনি, এলাচ, এগুলি বেটে নেবে এখন, একদম বেটে রান্না হবে, একদম তরতাজা নগদে বাটার পর। বিশেষ করে ফার্মের মুরগি, যা যে কোনো রান্নাই তরতাজা মশলা বেটে রান্না করাটা অন্যরকম স্বাদ। জানি না আপনারা খান কিনা, আমি এভাবেই রান্না করি, সবসময় চেষ্টা করি। অনেক সময় বেটে রাখি। এই যে চুলাতে কড়াই গরম পানি রেডি, এখানেও কড়াই রেডি। এই যে পোলাওর চাল ধুয়ে নিছে। এখন জাস্ট পোলাও, মুরগি, হাড় যা যা রান্না হয় এটাই খাওয়া হবে। সালাতের জন্য লেবু আর টমেটো রেডি, শসা নাই আজকে। যাই হোক, পোলাও খেতে তো লেবু ছাড়া হবে না, তাই না? ঝোল ঝোল করে সাদা পোলাও আর মুরগির মাংস। রান্না বান্না শুরু করে দিছে বুয়া। এই যে মুরগিটা, মুরগির জন্য আলুটা ভেজে নিচ্ছে। এটা তেলে ভাজা হবে, তারপর মুরগি ভাজা হবে। এই যে মুরগি, তারপরে রান্নার প্রসেসিং অনেক সময় লাগবে। আমার রান্নাবান্নাগুলো আগে অনেকেই লাইভে দেখতেন এবং <clears throat> বলতেন, এই যে এখানে তেল দিয়ে দিছে, নাকি ঘি দিছ? তেল পোলাওর জন্য। <clears throat> এটাতে পোলাও বসাবে। এই পাতিলটাতে আমরা সবসময় 1 থেকে 1.5 কেজি চালের পোলাও রান্না করে থাকি। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছে। তা আলুটা ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এই যে এটা আমাদের ঘরে তৈরি গাওয়া ঘি দিয়ে দিচ্ছে। এটা আমরা একদম নিজেদের খাঁটি গরুর দুধ থেকে বের করে নিচ্ছি। 1 চামচ দিলে অনেক ফ্লেভার। তো যাই হোক, যেটা বলছিলাম আপনাদেরকে যে আগে রেগুলার রান্নাবান্নার ভিডিও বা রান্নাবান্না করতে আসলে লাইভ দেখাতাম। এখন 4 বছর আগে আমি রান্না করতাম, 3 বছর আগে বা রান্না করতে রান্নাঘরে আসতাম। এখন আমার রান্নাবান্না কম হয়, আমি রান্নাবান্না করি না। আমি যখন বাইরে থাকি বা ব্যস্ত থাকি তখন আর এগুলি করা হয়ে ওঠে না। আমি সামনে থাকলে চেষ্টা করি যতটুকু সম্ভব একটু ভিডিও করতে বা রান্না করতে। তো এই যে রান্নাঘরে চলছে আজকের রান্না বান্না, একটু অল্প এক বেলার জন্য পোলাও রান্না হবে রাতের জন্য। আর ওইদিকে হচ্ছে বাকি সব তো দেখিয়েই দিলাম। এই যে পেঁয়াজ কেটে নিয়েছে, টমেটো, মুরগি দুদিকে নিচ্ছে, পোলাও সবই রেডি। শিলপাটায় মশলা বাটা হচ্ছে, এভরিথিং। তো রান্নাবান্না চলবে, তারপর খাওয়া দাওয়ার পালা। যে জন্য আমি রান্নাঘরে আসা হয় না, আমার রান্না করতে অনেক সময় লাগে, আমি অসুস্থ। আপনারা অনেকেই জানেন না, অনেকেই অনেক রকম কমেন্ট করেন। আমি চুলার সামনে টোটালি আসতে পারি না, সাথে সাথেই আমার সমস্যা হয়। আর আমার অনেক সময় লাগে, আমি ধৈর্য ধরে আমার মন মতো রান্না যতক্ষণ না হয় আমি পাকঘর থেকে 1 মিনিটের জন্য বের হতে পারি না, এই সামনে বসেই আমি রান্না করি। তো এই নিজের শরীর সুস্থ রাখার জন্য, ভালো থাকার জন্য রান্নাঘরে আমার আসা হয় না, এই হলো মূল বিষয়। তো অনেকে রান্না দেখতে চায়, অনেকে আবার বলে প্রতিনিয়ত রান্না দেন, অন্যান্য কিছু দেন না। অনেকে বলে শুধু ঘুরে বেড়ায়, উনি শুধু ঘুরে বেড়ায়। নো, ঘুরে বেড়ানোটা কিছুক্ষণের, আপনাদের কাছে হয়তো মনে হয় অনেক ঘুরে বেড়ানো। আমি যেহেতু নিজে ব্যক্তিগত কাজ করি, আমার পরিবারের বাইরে আমার ছেলে মেয়ে স্বামী সন্তান ছাড়া আমার নিজস্ব একটা জগৎ আছে, সেইখানে আমাকে ওই পক্ষ থেকে ওইভাবে বিভিন্ন প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হয়। আমার রাজনৈতিক দাওয়াত থাকে, তারপর আমার সাংগঠনিক দাওয়াত থাকে, আমার স্কুলের পক্ষ থেকে আমার দাওয়াত থাকে, অনলি ফর আমাকে। তো সেখানে তো পরিবার নিয়ে যাওয়া যায় না বা হাজব্যান্ড নিয়ে যাওয়া যায় না। কোনো একটা ছবি পোস্ট করলে, কিছু একটা পোস্ট করলে আপনারা জানতে চান বাকিরা কই, ঘরের ওরা কই। আমরা তো ওই রকম ইয়ে না যে আমার পরিবার আর আমার শ্বশুর বাড়ি, আমি যেখানে গেলাম গাট্টি করে আমার ছেলে মেয়ে জামাই নিয়ে দাওয়াত খেতে চলে গেলাম। তো এই কথাটা মাথায় রাখবেন। আপনাদেরকে এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতেছি এবং মূল কথাগুলো আমি উপস্থাপন করার চেষ্টা করছি। রাজনৈতিক দাওয়াতে রাজনীতি আমি করি, তো রাজনৈতিক দাওয়াতে আমাকেই ইনভাইট করে, আমার পরিবারকে না। বা যেখানে পরিবার ইনভাইট করে সেখানেও পরিবার তো আর আমরা নিয়ে যাই না, আমি একা যাই। কখনো বা বেশি সম্ভব হলে আমার মেয়েকে নিয়ে যায়, আমার ছেলেরাও যায় না, কেউই যায় না। তো আপনাদের উদ্দেশ্যেই কথাগুলো বলা। আশা করি ভবিষ্যতে আপনারা এই ধরনের কমেন্ট করা, লেখার আগে একবার ভাববেন। আমি আমার পরিচয়ে পরিচিত, ঠিক আছে? আমি আমার পরিচয়ে আমার কাজ করি, যেটা আমার পারিবারিক সম্পর্ক, পরিবারের বন্ধন, সেটা আলাদা বিষয়। আমার পরিবারে আমার ননদ ননদ সবার বিয়ে হয়ে গেছে। আপনাদেরকে বিয়ে খাওয়ানো বা দাওয়াত দেওয়ানো, আমার পরিবার নিয়ে দাওয়াত খেতে যাওয়ার মতো অবস্থান এখন আর নাই। আবার যদি কখনো আসে, আমাদের ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সময় হয়, তখন হয়তো পরিবারের সবাই একসাথে হবে। এছাড়া আমি প্রতিনিয়ত যত দাওয়াত খাই সেগুলি আমার সামাজিক কাজের, যেখানে আমার হাজব্যান্ড ইনভলভ না, যেখানে আমার পরিবার ইনভলভ না। আর আমি যখনই যেদিনে দাওয়াত খাই সেখানে সেই দিনে আমার পরিবার আমার ঘরে, আমার পরিবারের জন্য, আমার ঘরের মেম্বারদের জন্য ওইভাবেই রান্না বান্না করা হয়, ঠিক আছে? আমি আমার পরিবারকে ফেলে আমার পরিবারের বাইরে গিয়ে কিছু করা সম্ভব না। তো আপনাদের চিন্তাভাবনাটা এত নিচু, আমার মাঝে মাঝে ভাবতে অবাক লাগে। অনেক আপুরাই কমেন্ট দেখতাম আগে লিখতো, বলতো যে এরকম করে। আপনারা যদি অনলাইন সম্বন্ধে না বুঝেন, যে না জানেন, মানুষকে কমেন্ট করার আগে না ভাবেন যে উনি একজন ভিডিও করতেছে, ওনার পরিবার না। তো সেইখানে পরিবারের বাকিদেরকে নিয়ে কথা বলা, হাসাহাসি করা, মন্তব্য করা, এ না জেনে, হ্যাঁ, এগুলি ঠিক না। তবে সবাই না, দুই একজন বেশি অতি উৎসাহী, অতি চালাকি, অতি ওদের জীবনে ফিউচারে হয়তো বা কখনোই কিছু করতে পারে না। বেশি চালাক মানুষ আমার জানা মতে জীবনে কখনো কিছু করতে পারছে আমার জানা নেই। এটা অনলাইন, এইখানে আমি হাসবো অকারণে আপনাদেরকে ভালো লাগার জন্য। নিশ্চয়ই একঘেয়েমি ভিডিও সবসময় দিলে আপনাদের ভালো লাগবে না, একঘেয়েমি কথা বললে আপনাদের ভালো লাগবে না। তাই এখানে ভিন্নতা আনতে হলে আমাকে একটু মজা করতে হবে, একটু কষ্ট দিতে হবে, একটু কান্না করতে হবে, একটু হাসতে হবে। আপনারা বলেন হাসেন কেন, হাসলে বলেন কান্না করেন কেন, মন খারাপ হয়ে চুপচাপ থাকলে মন খারাপ কেন? হ্যাঁ, এই হলো আপনাদের চিন্তা ভাবনা। এইটা যা লেখা হয়, যা বলা হয়, বাস্তবের সাথে কোনো সম্পৃক্ততা নাই। বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা বাইরে কেউ না, নির্মম সত্য। কিন্তু এখানে কিছুক্ষণের জন্য হাসি, আনন্দ, কান্না সব কিছুই থাকে। এগুলি নিয়ে আপনারা যদি চিন্তা করেন, আমি একটা কথা লিখছি, এটাই মনে হয় আমার পরিবার, এটাই আমার জীবন, এটাই আমার কথা, এটাই আমার সব কিছু। কখনো দেখতে পারবেন আপনি 3 মিনিটে, 4 মিনিটে, 10 মিনিটে, আধা ঘন্টায় আমার সারা দিনের কর্মকাণ্ড? আর আমি তো প্রতিদিনই আমার পরিবারের ভিডিও দিতে পারি না, দেইও না, যেহেতু আমার ছেলেমেয়েরা ভিডিওতে আসতে চায় না, আসে না। হ্যাঁ, প্রত্যেক দিন জুমা নামাজের পরে আমার ছেলেকে বলি একটু ভিডিও করি। আমার ছেলে না মাথায় টুপি দিবে, না ভিডিওতে আসবে, না করবে, না সালাম দিবে, না উত্তর দিবে। তো এইবার বলেন, এইভাবে কি ভিডিও করা সম্ভব? এই জন্য আমি আমার মতো করে ভিডিও করি, আমার মতো। তো যারা আমাকে ভালোবাসে নিশ্চয়ই আজকের কথাগুলি বুঝতে পেরেছেন। কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য আমি কিছু বলি নাই, জাস্ট একটু জানিয়ে দিলাম যে বাস্তব জীবন আর ভিডিও, সিনেমা কখনো নাটক এক না। কমেন্ট করার আগে ভাববেন, বাস্তবের সাথে তুলে আনার চেষ্টা করবেন না। পরিবার পরিবার, পরিবারের বন্ধনের বাইরে কেউ না। যে যেটা পছন্দ করে না তাকে জোর করে ওটা করাতে যাবেন না, করতে যাবেন না, জানতে যাবেন না, অতি উৎসাহী হবেন না, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেউ মনে কষ্ট নেবেন না। আশা করি আমি বুঝাতে পেরেছি। আজকের পর হয়তো এইরকম কমেন্ট আর কখনো যারা করেন তারা করবেন না। ওই ব্যবসায়ীদের মতো অতি মুনাফাদারি যেমন আছে না কিছু মানুষ, ঠিক আমাদের ভিডিওগুলোতে, আমাদের পেজেও কিছু মানুষ আছে এরকম। আমি আজকে 4.5 বছর পেজ পরিচালনা করি, কিন্তু এইখানে দেখেছি যে দুই একজন বেশি অতি উৎসাহী। তো তাদের জন্যই আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পোলাও রান্না থেকে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।